নমস্কার বন্ধুরা, কেমন আছো বলো? আশা করি ভালো আছো, আর আমরাও ভালো আছি। আমি আন্দামান থেকে সুসেন, আমার চ্যানেলের নাম sushenpaglu। তো আজকে চিংড়ি মাছের ভিডিও দেখাবো। তো গতকালকে একটু তাড়াতাড়ি ছুটি হয়ে গেছে, তো বাড়িতে এসেছি। এসে দেখলাম মাছ ধরে এসছে, তো ভিডিওটা করলাম। তো অনেকদিন ধরে বলছিল সবাই যে মাছ ধরা ভিডিও দেখবো, মাছের ভিডিও দেখবো। তো আজকে সেই মাছের ভিডিওটা দেখাতে পারছি। তো কালকে শনিবার ছিল, তার জন্য তো তাড়াতাড়ি চলে এসেছি বাড়িতে। আর না হলে তো সেই সকালে যাই আর সন্ধে 5:30 6টা বেজে যায় বাড়িতে। সকাল 7টার সময় যাই আর ওই টাইমে আসি সন্ধ্যের সময়। তো তার জন্য ভিডিও দেখাতে পারি না, আর নিজে তো মাছ ধরতে যেতেই পারি না। তো দেখতে থাকো চিংড়ি মাছ, এগুলো আমাদের এখানে মানে বাড়ি থেকে নিয়ে যায় 400 টাকা কেজি, আর বাজারে বিক্রি হয় 450 টাকা এই চিংড়িগুলো, নোনা জলের চিংড়িগুলো, নোনা মানে লবণ জলের চিংড়ি। আর তোমাদের ওখানে এই দেখো, এগুলো হলো টাইগার চিংড়ি বলি আমরা, আর এগুলো নর্মাল। আর এই যে বড়গুলো টাইগার চিংড়ি, এর থেকে অনেক বড় বড় হয় এই চিংড়িগুলো, তো বেশি ভালো লাগে না এগুলো আমাদের কাছে খেতে, শক্ত শক্ত লাগে। আর ওগুলো তো এমনি ওগুলো ভালো লাগে। আর এমনি চিংড়ি মাছটা আমি পছন্দ কমই করি। এ দেখো টাইগার চিংড়ি, ও যে ও গেছিলো ওই ছেলেটা, আর আমার বাবা গেছিলো মাছ ধরতে। তো বাড়িতে তো চাষবাস চলছে, ভাই চাষ করে, আমি তো কাজে যাই, তার জন্য ওই ছেলেটাকে নিয়ে যায় মাছ ধরতে, দুজনই যায় শুধু। তো আজকে রবিবার, আজকেও গেছে, আর আমি যে মাছ ধরে আছি, আমি বললাম তোকে নিয়ে একটা ভিডিও করব, ও নিচ্ছেই না নিচ্ছেই না, তো আমি নিজেই ধরলাম। তারপর কাঁকড়াও আছে, কাঁকড়াও দেখতে পাবে, তো তোমরা সঙ্গে থাকো। সিগারেট কাঁকড়া বলি আমরা এগুলোর, ওগুলোর ঠ্যাং অনেক লম্বা লম্বা সেই কাঁকড়া। তো কাঁকড়া চিংড়ি দুটোই দেখতে পাবে। আর ভোলা মাছ, ভোলা মাছ তোমরা বলো ভোলা মাছ, আমরা বলি পোমা মাছ, তো সেগুলোও দেখতে পাবে। তো কাঁকড়া অনেকটাই আছে, সব খেতে রেখে দিয়েছে। আমাদের তো বাড়িতে অনেক লোক। এই যে আমার বাবলি, আমার এই একটা বাবলি, হাই করতে বললাম, তো কথা হচ্ছিলো তাই আমি সাউন্ডটা মিউট করে দিয়েছি। এটা হলো বড় বাবলি, ছোট বাবলিও আছে, থাক ছোট বাবলি, ছোট বাবলি জায়গায় আছে। তো এই দেখো, এটা হলো বরফ, বরফ আর খাবো একটু পরে। আর এটা বরফের চিংড়ি মাছ মাপা হচ্ছে কয় কেজি সেটা দেখার জন্য।
দেখো কত সুন্দর সাইজের চিংড়ি, একদম তাজা চিংড়ি। তো নদীতে বসে যদি ভিডিও করা যেত তাহলে তো দেখা যেত একদম। আর এগুলো, এই চিংড়িগুলো অনেকক্ষণ জ্যান্ত থাকে, এগুলো বাবলি ওরা ভালো খায়। আমার কাছে এমনি ভালো লাগে না চিংড়ি মাছ, তো আমার কাছে এমনিতেই মানে অখাদ্যর মতো, আমার কাছে একদম ভালোই লাগে না, কারণ ভাত ভাত লাগে। যেমন চিংড়ি মাছের বিরিয়ানি করলে পরে আমি তো চিংড়ি মাছ বেশি একটা খাইই না, গ্রেভি টেভি করলে আর ফুল ভাজা থাকলে তাহলেই খাই। হ্যাঁ, বরফটা ভাঙছে, মাছে দেবে, তো তার জন্য দেখো পানির মধ্যে বেশি মাছ নেই আজকে, অল্পই মাছ। তো পানির মধ্যে মাছ রেখে তারপর দিচ্ছে। আর ওদিকে মাও চিংড়ি মাছ কাটছে। আমার এমনি ভালো লাগে না, আমি কী করলাম চিংড়ি মাছের মধ্যে কাঁকড়া দিয়ে দিলাম। তো দেখো কাঁকড়া, যেখানে মাছ আছে সেখানে মাছিও আছে। দেখো এগুলো সিগারেট কাঁকড়া, ঠ্যাং দেখছো কত বড় বড়। আর দেখো ভোলা মাছও আছে দুই চারটা ভিতরে। দেখো কাঁকড়া, মানে ওজন করে দেখছিল কতটা হয়। আমি বললাম যে বিক্রি করতে হবে না, খেতে তো লাগবে। আর ওদিকে মা ওদিকে মাছ কাটছে, মানে খাওয়ার জন্য, এখনই খাবে একদম, এইমাত্র ধরে এসছে, এখনই ভাজা হবে আর খাওয়া হবে। আমার চিংড়ি মাছ বেশি একটা ভালো লাগে না, তাই আমিও একটা কাঁকড়া, পরে একটা কাঁকড়া কেটে দিলাম যে হ্যাঁ ওই চিংড়ি মাছের মধ্যে দিয়ে দাও, পেঁয়াজ দিয়ে তেলে ভাজা, খুব ভালোই লাগে কাঁকড়া। ছোটো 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 কাঁকড়া দিয়েছিলাম আমি, বড় কাঁকড়া তো মানে ভাজা হবে না, তাই আমি ছোটো কাঁকড়া বেছে তারপর সেটা দিলাম। দিয়েই তখন ভাজলো। তারপর ভাত খেতে খেতে কত 3:30, হ্যাঁ 3:30 হয়ে গেছিলো। দেখো কাঁকড়ার সাইজটা দেখো, তো এটুকু একটা কাঁকড়ার ঠ্যাং দেখো কত লম্বা লম্বা, সাপের মতো ফনা ধরে এরকম। যদি জ্যান্ত থাকে তখন যদি ধরতে যাও, দুটো ঠ্যাং তো এত উঁচু করে যেন সাপে ফনা ধরেছে। তো দেখো এগুলো সব সিগারেট কাঁকড়া। আর ও তো মাছ মেপেই যাচ্ছে, মেপেই যাচ্ছে মাছ কাঁকড়া মাপবে বললাম নে মেপে দেখ হয় নাকি, তো বিক্রি করিনি। আর এটা হলো দেখো কি মাছ, তরোয়াল মাছ বলি, তরোয়ালের মতো সোজা। তো এটা আবার দেখাবো ভালো করে। আর ওই বোলা মাছ ওগুলো। আর মা ওদিকে ও দেখো বাটিতে চিংড়ি মাছ কাটছে খাওয়ার জন্য, এখনই খাওয়া হবে। আর 9 জন 10 জন মানুষের বাড়ির মাছ তো এক টাইমে তো অনেকটাই লাগে, তাই না? আমি বেছে বেছে দেখছি কোনটা একটু নরম কাঁকড়া, সেটা ভাজতে দেবো, সেটাই দেখছিলাম চেক করে। তো তোমরা এইভাবে সঙ্গে থাকো, দেখতে থাকো কি হচ্ছে, পরে আরও আছে কি করছি সেটাও দেখাবো।
আর আরেকটা কথা, যদি নতুন কোনো বন্ধু আমার ভিডিওটি দেখে থাকো তাহলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমিও আছি তোমাদের পাশে, যতটা সম্ভব পারি দিতে সময় সেটাই দেব। আর পুরনো বন্ধুদের তো কোনো ব্যাপারই না, তারা তো সবসময় আমাকে সাপোর্ট করেই এসছে প্রথম থেকে। যতদিন ভিডিও ছাড়বো ততদিন হয়তো দেখবে তারা, যতটা দেখুক, যতটা সময় হয় ততটা দেখবে, তো তাতেই আমি খুশি। মোটামুটি আমার বড় পুরনো বন্ধুরা অনেকই ভালো, আবার অনেকে আছে যারা নতুন নতুন কিছু কিছু আছে যারা মানে শুধু মানে কি বলবো, বন্ধু বাড়াতে আসে, বন্ধু বাড়াতে আসে। কোনো লাইভে গিয়ে যদি দেখি, যদি থাকি আমি অন রেখে হাত তুলি, মাঝে মাঝে হাত তুলি, মানে কারো মেসেজের রিপ্লাই আমি দিতে পারি না, হাত তুলতে থাকি, মিউট থাকে তো, দোকান টোকানে থাকি, অফিসে থাকি, তো তারা বন্ধু করে চলে যায়, একটা ভিডিও দেখে না। তো তোমাদের সবাইকে বলছি যারা বন্ধু করছো, আমার একটা বড় ভিডিও দেখে দিও, একটা বড় ভিডিও দেখে এমনি কমেন্ট লেখো ভিডিও সম্পর্কে, ঠিক আছে? যে ভিডিওতে লিখবে না যে বন্ধু করেছি ব্যাক দাও, তাহলে কিন্তু আমি ব্যাক দেবো না। তোমরা ব্যাক সঙ্গে সঙ্গে চাও, তারপরে 3-4 দিন পরে দেখা হলে বলো যে আনসাব করে দিয়েছে। তো আমরা কোনোদিন আনসাব কাউকেই করি না। যদি কেউ আনসাব করে তার চ্যানেলের ক্ষতি হয়, যে করবে তার চ্যানেলের ক্ষতি হবে যদি কাউকে কেউ আনসাব করে। আর সঙ্গে সঙ্গে ব্যাক দাও, সঙ্গে সঙ্গে ব্যাক দাও, আরে বাবা কমেন্টটা তো দেখার সময় নেই, আমি তো হাত তুলিয়ে যাচ্ছি শুধু, তো সঙ্গে সঙ্গে আমি ব্যাকটা কি করে দেব? আর আমি কীরকম, কেউ যদি আমার ভিডিও দেখে সব বন্ধু করে থাকে, তার কেউ যদি নাও বলে যে আমি বন্ধু করেছি তোমাকে, আমার যে ভিডিওতে কমেন্ট রাখে তার ভিডিও দেখে আমি অটোমেটিকলি তাকে ব্যাক করে আসি, এটা আমাকে বলতে হয় না। তো অনেকে তো ভিডিওতেই লিখে যাচ্ছে যে বন্ধু করেছি ব্যাক দাও, এরকম লিখো না, কখনো লিখো না। আমি ভিডিওর কমেন্ট দেখেই আমি নিশ্চয়ই ব্যাক করে দেবো। লং ভিডিওতে কমেন্ট মানে লং ভিডিও দেখতে হবে একটা আমার, তাহলে আমি ব্যাক করে দেবই, এটা গ্যারান্টি আছে আমার। আর যখনই আমি দেখতে পাবো আমার ভিডিওতে কমেন্ট আছে, তখনই তার ভিডিওতে গিয়ে আমি যখন দেখতে পাবো তো তখনই গিয়ে আমি ব্যাক দিয়ে আসবো। এই দেখো আমার বড় বাবলি, এই যে ললিপপ, সেই ললিপপ এনেছিলাম পরশু দিন, আমি খেয়েছি, খাওয়ার পর ওদের জন্য এনেছি, তো ওরা আজকে খাচ্ছে, মানে আজকে মানে সরি কালকে শনিবার ছিল, তো কালকে খাচ্ছে। আমি বললাম তোরা খাচ্ছিস, এখনই আমি দেখতে পেলাম। তো ললিপপটা আমার কাছেও খুব ভালো লাগে, আমিও খেয়েছিলাম পরশু দিন, আমার শর্ট ভিডিওতে আছে। এই দেখো বাবলির দেখো অ্যাক্টিংটা দেখো, আমি মিউট করে দিয়েছিলাম। এই যে মা আমাদের দেখো রান্নাঘর পাতার, তো সবাই দেখো যে আমাদের পরিস্থিতিটা কি, আমরা কিন্তু বড় লোক না, আমরা গরিব মানুষ। আর দেখো বাবলি ওড় করবে, তো তখন একটু মিউটটা খুলে দেবো ওর, না এখানে আমার মিউটটা রয়েই গেছিলো, তারপরের পরের সিন আছে আরেকটা, ওর দড় দড় কেমন যেন করে না, ওইটা করে বাবলি, ভালোই করে, কিন্তু ও খাওয়ায় ব্যস্ত ছিল তাই আর করতে পারেনি ভালো করে, তো এখন করবে আবার। দেখো তো কেমন দেখলে মাছ, কাঁকড়া, বরফ, বাবলি, আমাদের গ্রাম্য পরিবেশটা কেমন দেখলে? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করে শেয়ার করে পাশে থেকো। আর আমার বন্ধুদের বলছি, তোমাদের যদি কোনো বন্ধু থাকে তাদেরকে একটু শেয়ার করে দিও, তোমাদের জন্যই আমি একটু এগিয়ে যেতে পারবো। আমার এখন অনেক দেরি, অনেক দেরি, এখনও মনিটাইজেশন হয়ে গেছে অনেক দিন আগে, কিন্তু এখন অনেক দেরি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থাকো, এটাই আমি কামনা করি। টাটা।